আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি ভয়ংকর ঘুটঘুটে অন্ধকার রাস্তার কথা। যে কোনো কারণবশত আমার বাড়ি ফিরতে বেশ দেরি হয়ে গেল। কিছু দূর আগানোর পর চারিদিকে অন্ধকার নেমে এলো। রাত তখন প্রায় 8:30 থেকে 9টার মধ্যে হবে। যাই হোক, আমি সাহস করে রাস্তা দিয়ে বেরোয় পড়লাম। রাস্তাটা চারি সাইড দিয়ে জঙ্গলে ভরা, নির্জন জঙ্গল, অন্ধকার রাত। খুব ভয়ে ভয়ে গাড়িটা চালাচ্ছিলাম। হালকা বৃষ্টি হয়েছে, রাস্তাটা ছিল ভিজা, চালাতেও বেশ ভয় হচ্ছিলো। যাই হোক, কিছু দূর আসার পরে সামনে আলো দেখে মনে একটা স্বস্তি পেলাম। আলোর কাছে এসে দেখি পাশে একটি অ্যাগ্রো ফার্ম, মানে গরুর ফার্ম। যাক, আলো দেখে মানুষের মনে কিছুটা যেমন স্বস্তি আসে, আমারও তেমনি স্বস্তি হয়েছিল। ভাবছিলাম যে এই নির্জন রাস্তা যেতে কোনো সময় না হয় ডাকাত দলের কবলে পড়ে যাই। আরও কিছু দূর আসার পরে একটা আলো, দূর থেকে একটা আলো দেখা যাচ্ছিল। যাক, আমি খুব জোরে সোরে তাদের কাছে যাওয়ার চেষ্টা করছিলাম। কিছু দূর আগানোর পরে দেখি সামনে একটি মোটরসাইকেল, তার পাশে একটি আলম সাধু ভ্যান। যাক, এদেরকে দেখে আমার ভয়েরটা অনেকটা দূর হয়েছিল। যে জায়গাটা সবচেয়ে শঙ্কাজনক জায়গা, সেখানে এসে দেখি দুটো গাড়ির সঙ্গে আমার দেখা। যাই হোক, সাহস পেয়ে আমি তাদেরকে ক্রস করে সামনে খুব দ্রুত বের হয়ে আসলাম। গাড়ি তখন আমি 100-100 চালাচ্ছিলাম খুব দ্রুত। অন্ধকার নির্জন এই জঙ্গলের মাঝের একাকিত্ব রাস্তা দিয়ে আসলে গাড়ি খুব দ্রুত চালানো একেবারে অনুচিত। যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা, কারণ জঙ্গল থেকে শেয়াল কিংবা অন্যান্য প্রাণী হুট করে বের হয়ে এসে আপনার গাড়ির সামনে পড়তে পারে। তাই রাতের বেলা গাড়ি এভাবে জোরে চালানো একেবারেই অনুচিত। তারপরে আমি যেহেতু অনেক দূরে যাব, বাড়ি ফিরতেই হবে আমাকে, তাই আমি খুব দ্রুত গাড়িটা চালিয়ে এগিয়ে আসলাম। বেশ 3 কিলোর মতো রাস্তা আমি খুব দ্রুত সময়ের মধ্যে পার হয়ে চলে আসলাম। সামনে দেখেন হালকা একটা আলো দেখা যাচ্ছে, মানে আমি গ্রামের সন্ধান পেয়ে গেছি। আর কিছু দূর রাস্তা আগালে আমি সামনে গ্রামের ভিতরে ঢুকে পড়ব, যার কারণে আমার ভয়টা অনেকটাই দূর হয়ে গেল। আমি এই ভেজা রাস্তা দিয়ে বেশ ধীরে সুস্থে এগিয়ে গ্রামের মধ্যে ঢুকে পড়লাম। এখন কিছুটা আমার স্বস্তির নিঃশ্বাস ফেললাম। যাই হোক, অন্ধকার, এই ঘুটঘুটে অন্ধকার রাস্তার ভিতরে নির্জন মাঠের রাস্তা, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা যখনই কেউ বের হবেন তখনই খুব সাবধানতা অবলম্বন করবেন। পারতপক্ষে রাতের বেলা রাস্তায় না চলে পারলে সবচেয়ে ভালো। দ্বিতীয়ত, যখন আপনি রাস্তায় যদি যাওয়াই লাগে তাহলে দেখবেন যে কোনো একটা গাড়ি আসছে কিনা, দুটো গাড়ি পাশাপাশি কিংবা আরও একটা গাড়ির সামনে থাকলে সেখানে আসা সবচেয়ে নিরাপদ।